তো বন্ধুরা, এই যে এখন হচ্ছে বাড়িতে এলাম এইমাত্র, হচ্ছে এই যে এইমাত্র হচ্ছে বাড়িতে ঢুকছি, এখন রেডি করবো, তারপরে চলো চলে যাবো রান্না বান্না করতে। কি রান্না বান্না করছি তো চলো, এখন ঢুকিনি, শুধু ব্যাগটা ঘরে রেখে এসেছি, এসে দিয়ে তোমাদের সঙ্গে ভিডিওতে কথা বলছি। তো চলো এখন কে কী করছে। আর হচ্ছে আমি বাইরে থেকে আসার সময় শাক নিয়ে আসছি, তো ওই শাকটাই এখন রান্না করব। তো চলো। শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে নিয়েছি পাট শাক। তো যখন পড়াতে গিয়েছিলাম তো ওইদিকে দেখেছিলাম শাক। তো ওই গির্জার ওখানে পড়াতে গেলে ওইখানে কিন্তু প্রচুর শাক সবজি পাওয়া যায়, ওখানে দোকান বসে টাটকা শাক সবজি। তো ভাবলাম আজকে যেহেতু কিছুই নাই তাহলে এই শাকটা নিয়ে নিই, শাকের ঝোল করব আর আলু সিদ্ধ, ব্যাস হালকা পাতলা খাওয়া এই গরমে, আর কিছুই করব না। তাহলে ওই জন্য বিশেষ করে শাকটা নিলাম। আর পাট শাক অনেক দিন যাবৎ খাওয়া হয়নি, তো যখন দেখলাম তো মনে হলো বাস নিয়ে নিই, শাকটা টাটকা দেখতে ফ্রেশ ছিল, খুব সুন্দর। তো চলো এখন শাকটা ছাড়িয়ে নিব, ছাড়িয়ে নিয়ে রেখে দেব, তারপরে একটু পরে রান্না করব। আরও অনেক কাজ আছে, তো সব কাজগুলো গুছিয়ে বসবো। আর যেহেতু সিদ্ধ ভাত তাড়াতাড়ি হয়ে যাবে। আর ওরাও স্কুল থেকে এলো, এসেই তো দুজনে আছে। আসলে ওরা স্কুলে গেলে কি হয় বলো তো, তোমরা তো জানোই যে ভোর ভোর যেহেতু উঠে যায়, 5টায় উঠে না ওরা, 7:30টার দিকে ওঠে, 7:30 8টা বেজে যায় কোনো দিন ডাকতে ডাকতে। তো ওইভাবে উঠে। আর যেহেতু ভোর ভোর চলে যায়, তাহলে কি করে বলো তো, স্কুল থেকে আসার পরে আর কোনোভাবেই ওদেরকে পাবে না। একদম দুইজনে যদি খেলো তো খেলো, হাত মুখ ধুয়ে, না হলে বসে পড়লো, সরি ঘুমিয়ে গেল দুজনেই। তো চলো তারপরে আর দেখাতে পারলাম না, রান্না বান্না হয়ে গেছে কমপ্লিট। তো শাকের ঝোল করেছি আর এই যে আলু সিদ্ধ। আলু সিদ্ধটা দেখে খুব খেতে ইচ্ছা করে, কিন্তু ভয় লাগে যে সুগারের জন্য। অল্প একটু নেই পাতে, কিন্তু তারপরে বলো তো একবার দুবার মুখে দেওয়ার পরে ওদেরকে দিয়ে দিই, খাই না, খুব ভয় লাগে যে একটুর জন্য আবার সুগারটা বেড়ে যাবে, খাবো আবার, ওই জন্য দেখে দেখে আর খাইনি। এইটার জন্য কত কিছু না ছুঁয়ে রেখে দিতে হয়, দেখে রেখে দিতে হয়। সত্যি নিজেকে ভালো রাখতে গেলে অনেক কিছু অ্যাভয়েড করে চলতে হয়। মানে এমন শরীরের পরিস্থিতিটা এমন সময় এমন পর্যায়ে পড়ে যায় না, আর কি বলবো, থালাতে নিয়েও খেতে পারি না আর। তো চলো এই যে এখানে শাকের ঝোলটা হয়েছে, আর কালকের একটু তরকারি আছে, জাল দিয়ে রেখে দিয়েছিলাম।
ওটা দিয়ে বাস এখনকার মতো আপাতত হয়ে যাবে। তো চলো, এই সময় এই গরমের আম দিয়ে যদি টক দিয়ে যদি এই পাট শাক কিংবা ডাল রান্না করা যায় তাহলে কি বলো তো সেই জমে যায় আর শরীরটাও ঠান্ডা থাকে। তো তোমাদেরকে একটা কথা বলতে এলাম যে বাবার বাড়িতে বছরে একবার যাই, যখন স্কুল ছুটি হয় ডিসেম্বরে, পরীক্ষা দিয়ে যখন মানে ক্লাস শুরু হয়নি ডিসেম্বরের কদিনটা, তাই যাই হোক এদিক সেদিক করে এক মাস কেটেই যায়। তো করেছিলাম দেখো ডালের বড়া, মুসুর ডালের বড়া, আর হয়েছে পাট শাক। এই খাবারটা আমার খুব ফেভারিট, খুব ভালো লাগে খেতে। গ্রামের মানুষরা খুব বিশেষ করে এই খাওয়াটা খুব প্রিয়, পছন্দ। গ্রাম মাঠ থেকে শাক তুলে এনে রান্না আর ডালের বড়া, সেই জমে যায়, আর কিছু লাগে না এটা হলে। আর যদি হয় রান্নাটা কাঠের তাহলে কথাই নেই। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে তো চলো চলে এলাম এবার সন্ধ্যাবেলা, আর আসতে পারিনি, একবারে এলাম। কারণ কি বলতো, খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছিলাম আবার 3টা 4টার দিকে। তো চলো এখন বাজে হচ্ছে 5:30, 6টা বাজতে যাচ্ছে আর কি। তো ওরা ঘুম থেকে ওঠার পরে 7:30টায় আবার ওদের পড়া আছে। তো বলছে খুব প্রচুর খিদে পেয়েছে। তো খিদে পেয়েছে বললো যখন, তো ভাবলাম একটু মুড়ি তো ঘরে নেই, শেষ হয়ে গেছে, এখন যেতে বললো আর যাবে না, আর মুড়ি আর আনবো না। কারণ কি বলতো, মুড়িটা থাকলে নষ্ট হয়ে যাবে। যেহেতু আমি চলে যাচ্ছি, তো চলে যাচ্ছি বলে কি বলবো যে কেন রাতারাতি মেদিনীপুর শহর ছেড়ে চলে যাচ্ছি। তো কারণ কি, কি জন্য এরকম, এবার হয়তো তোমরা জিজ্ঞেস করতে পারো কি কারণে চলে গেলে, কি হেন তেন অমুক তমুক। তো কি কারণে রাতারাতি এই শহরটা ছেড়ে চলে যাচ্ছি, মেদিনীপুর ছেড়ে চলে যাচ্ছি, তো কোথায় এখন আরও কি বাচ্চাগুলো এখানে ফিরে আসবে, পড়বে কি পড়বে না এখানে, তো অবশ্যই পরের ভ্লগে তোমরা দেখতে পাবে আর কেনই বা যাচ্ছি, আর কি জন্য যাচ্ছি, কোথায় যাচ্ছি, কি প্রবলেম যে আমাকে বাধ্য হয়ে যেতেই হচ্ছে, ছাড়তেই হচ্ছে এই শহরটা। আসলে মেদিনীপুর শহরটায় আজ থেকে 6 বছর আগে এসেছি না, কি বলবো, একদম প্রাণের সঙ্গে মিশে গেছে এই শহরটা। যতদিন যাবৎ এই শহরে এসেছিলাম তো কোনোদিনও কোনো কানে আওয়াজ আসেনি। যেমন বাবার বাড়িতে যখন যাই, মানে কি বলবো, রায়গঞ্জের পরিস্থিতি তোমরা কম বেশি সবাই জানো কেমন হয় পরিস্থিতিটা, ওখানকার পরিবেশ। সামান্য কদিনের জন্যে গেলে, এই যে এক মাসে গেলাম, কতগুলো যে দুর্ঘটনা শুনলাম আর বলার কোনো ভাষা রাখে না। সেই জন্য এত দূর ছেড়ে যাই হোক, যুক্তি করে এখানে ভর্তি করেছিলাম একটু শান্তি থাকার জন্য। তো যতদিন যাবত এসেছে বাচ্চাগুলো একাই স্কুলে যায়, একাই আসে। এবার যদি রাত্রি যদি 10টা বাজে যায়, যদি তখনও যদি আমি এলআইসি থেকে যদি বাড়িতে আসি, তখনও কোনো দিন কেউ জিজ্ঞাসা করবে না যে কোথা থেকে আসছো, এত রাতে কেন আসছো। কেউ মানে কি বলবো, বলার ভাষাই মানে এত সুন্দর একটা জায়গা, শান্ত পরিবেশ, কোনো কিচ্ছু, কোনো দাঙ্গা হাঙ্গা কোনো কিচ্ছুই কোনো দিনও দেখিনি আমি যতদিন যাবৎ এসছি আর কি। তো খুব প্রিয় ছিল শহরটা, খুব ভালো ছিল। তো কী জন্য যাচ্ছি তোমাদেরকে বললাম, তারপরের ভ্লগে দেখতে পাবে। আর হয়তো আজ থেকে আর হয়তো মেদিনীপুরের ভ্লগ পাবে না, এটাই হয়তো লাস্ট ভিডিও এখানকার। তো চলো, তারপরে এবার খেতে বসে গেছি। রাজিয়াকে দিলাম, ও হচ্ছে ঘরে বসছে, তো ওকে আমি ওখানে বাটিতে করে দিয়ে দিলাম।